মুকুটটা কই তে বাইরে লক্ষ্মী ছাড়া করে দিন।
আরে ভাই তো কই দিয়ে আনলি কানা সুদা চোখকেও দেখা না, কই দিয়ে যে আমার টাইনে টুনে লইয়া যায় খালি কই পাথর পুতর হেই হেন্দে লইয়া যায় টাইনা কানা সুদা। বাইস্তারে চল যাই সেই বস্তিত, সালা সুদা কই যে থাহে ডাইকে হেরা পাওয়া যায় না। এই বস্তি তো ঘুরলামই, বস্তি তো আমাকে তো ইনকাম হয় না। এই বস্তি বেডির চেহারাও বালাল, যে বাইতে যাই লেকাল্লা বেডি।
তুই কাহা যে বাড়িতে যাই সেই বাড়িতে বলে কালা কালা বেড়ি। হ্যাঁ, এই কানা সুতা যদি চোখে দেখতো দুনিয়াটাই উল্টে যেত। কানা সুতা কোন হানের?
কিছু কইলি কি বরবর করে আমারে?
না কিছু কইছি না।
কইলি না একজন বরবর করে আমি শুনলাম। চল যা সেই বস্তি, তুই খালি দেখবি। যাই হইছে, চল যাই সেই বস্তি। সেই বস্তি বলে চাউল ডাউল বেশি দেয়, মানুষ বলে বালা। তুই খালি দেখবি কোন বাড়ি থন কোন বেডি তোর তো এটা কই দাম লাগবো, খালি আমার বোকালে লই আবি, চাউল দিতে সুম আমার বোকালে লই আবি টাইন না।
হেটা লেগে চিন্তা করো না যে তোমার যে বাড়ি যে বাড়ি সুন্দর সুন্দর বেটে আছে না, সেই বাড়িতে খালি লয়ে যাবো, একারে তোমার একারে খালি ঘরে ভিতরে ছাড়া একেবারে সামনে নিয়ে খাড়া করে রাখবো।
এই কে শব্দ করলো রে উপর দিয়া? কেমন কক কক একটা শব্দ করলো, কি এটা?
কাহা হেটা হলো বগা।
বগা বগা কিরম রে?
বগা যে দুধের মতো না দলিয়া।
ওই বাইস্তা দুধ কিরম? দুধ দুধ ইরম? হাল্লা সুদা দুধ ইরম বেহা থাহে? হ্যাঁ ওই বাইস্তা দুধ কিরম বেহা থাহে? এত কেরকা বেকরা দুধ থাহে? দে চোখকে দহন দেহি না। ওবার ও ভাই
কাহা দুধ না এরম বেহাই থাহে,
সকালে কি দিয়া ভাত খাইলি তুই?
দুধ দেখাইছি।
এত কেকরা বেকরা দুধ দিয়ে খাইলি, তোর দূরে ঠেকছে না? এত বেহা দুধ দিয়ে খাইলি।
এই কানা সুদা রলে না, কানা সুদা কাহা না, এটা সালো সুদা কাহা, এটা রলে এটা ঠাইট মরি গেছি। কইলেও বুঝো না, না কইলেও শুনে না।
আয় বাইস্তা ডাক দে, ধরে খাড়িয়ে রইছি চালাই আবার আরো দশ বাড়ি আমার গরু লাগতো না। ডাক ডাক হ্যাঁ ডাক ডাক আন।
আবে পাতা শুনে নাই ভাবি, আঙ্গরে যে ভিক্ষা দেন।
চাষি কবর ডাকবার পাস না? Because
হ্যাঁ নিজের বুঝতে তো খুব বুঝে লাইলা। ও ভাবি শুনেন না নাকি?
কানা সুদাই কিছু বুঝে না,
ও চাচি
কেডা গো তোমরা কোন জায়গার থেকে আইছ?
চালাই ভিক্ষা দিন। এই বেডিটা টাইনা লইয়া আমার দশ বাড়ি ঘুরন লাগতো না।
হে কানা সুদা মেশের বেটি টাইন নিলাম করে গুতা দিত না হিটা দিত না দরিয়া জোড়া ছুড়ে এলবো শালা শালা সুদা কানা সুদা কোন ফাটে
এই যখন বেডিটা এই চাউল লই আইব, বেডিটা আমার এই লই আহিস।
কইবো বেটিটা বিকেলে আইলে না একটা টান মারি একটা আইনার সামনে দিয়ালাম।
এনে ভিক্ষা করবার আইছো না কি করবার আইছো? ছাল্লামি করবার আইছো? মানুষের বাড়ি ভিক্ষা করবার আয়া বেটি আতা বাড়াইছ, মুগুর দা কই তে বাইরে লক্ষ্মী ছাড়া করে দিম। এই যে মুগুর, তগো ভিক্ষাই দিতাম না, ঘরের থেকে বাইরে, বাড়ির থেকে।
আল্লাহ সুদা বেডিটা তো সুন্দরই আছিল, তোর লইগা ভিক্ষা পাইলাম না, বেডিটা বুগালো পাইলো না, বেডিটার আতও দরবার পাইলাম না সাল্লা সুদা।
এই কানা সুদার লইয়া চোখেও দেখে না বেডি সুন্দর নাকি হে কেমনে জানে? এক হলে ভিক্ষা করতে গেলে মুগল খাইতাম না কি খামু। চল চল চালায় বাইরে যাই গিয়া বেডি যে বড় মুগল লইছে একেবারে মুড় না বতা বানাই অল্প চল জায়গা চালাই না বাস পার হইলে জান বাঁচা খালি।
হে বাজ জায়গা মানুষ বালা না, হে বাজ জায়গা চল। আরে ভাই কই দিয়ে আনলি কানা সুদা চোখকেও দেখা না, কই দিয়ে যে আমার টাইনে টুনে লইয়া যায় খালি কই পাতর পুতর হেই হেন্দে লইয়া যায় টাইনা কানা সুদা।
তোমার তোমার খালি সাইরেন দেখলেই বেটে নে রাহুন লেই হ্যাঁ খালি সেই গাছের লেগে বাজা ফরো কারেন্টের খুঁজে লেগে খুন্দা খাইয়া ফরো চোখে তো দেখে না টাইনা নিলেও সিধা পায় না।
হেই বাড়ি যাই, এই দে তোর নানি রে ডাক দে, ডাক ডাক।
ও নানি বাইতাছেন নানি
তারে নিয়ে মরছি যে আবার নানিটা হসকে সাল্লা সুদা, সাল্লা সুদারে নিয়ে মরছি। এক হোক বাজ যায় ভাবি আবার নানি চাষি ডাকবার পাস না সাল্লা সুদা, এর এই এটা চোখকেও দেখে না কানে।
কানা সুদা আমার অহন কই দিছে নানি ডাকবার লিগিয়া অহনি কয় চাচি ডাকবার ফাস না কানা সুদা কোন নানি এটা চোখে দেখলে না দুনিয়াটা উল্টে গেল।
দেন গো মায়ারা চারটা ভিক্ষা দেন, আল্লাহ রহমত করবো আঙ্গরে দেন, গরিব দুঃখা মানুষ কানা ল্যাংড়া চক্ষু দেই না মায়া দেন।
বিকালে বেড়াইছ তুঙ্গর দি চাওয়ার নমুনা বালা না।
লতে না সাওয়ার মডেল ঠিকই আছে বুঝছেন আন্নে বুঝছেন না আঙ্গা চাচা না চোখে দেয় না কানা সুদাই দিয়া চাচি।
আমি কি চাচি লাগি? আমি কি চাচি চাচি লাগি? হ্যাঁ, দুই চার দিন হয়েছে আমি বিয়া হইছি, বাবি ডাকর ফাস না।
আচ্ছা আমাকে চালাই বিকে দেন না, আইনা গো বাইত খেয়ে আমরা ঘুরবার আইছি না তো, আমাকে আরো দশ বাড়ি জান লাগবো, চালাই দেন।
বিকালে বেড়ায় আবার ডানা তার দকে। হ্যাঁ, এটা আবার কি স্বভাব?
আরে ভাবি রাগ করি না যে চাচা ভাবছে কি এটা আমার ডেনা রাগ করি না যে।
তোর হাতে তো তুল তুলা নরম কে, এই হাত কবে বানাইলি না কার হাতিটা লইলি নো ধরে ভিক্ষা করতে আসি, তোর হাত এত নরম পাইছি না আজকে, এত নরম কে তোরা?
এই কানা সুদা বেডি রাত টান ফেলাচ্ছে কি আমার রাত সাইডে দে একটা হড়াই রোদ একেবারে।
বেড়ায় আমার ডেনা ছাড়া না, বেড়ার আজকে লইলছি ছেলেটা লইছে। বেড়ায় আমার হাত ছাড়া না, বেড়ার আজকে লইলছি ছেলেটা লইছে।
আচ্ছা আইনের লগে আমি আর ভিক্ষা করবার আইতাম না, এই কানা সুস্থ মানুষের লগে ভিক্ষা করবার আইয়া আমারে ভরাই মাইরে আদা মারা বানিয়ে আলছিন। আমি লাগলে মাটি কাটতে ভাত খামু, তা আমার আইনের লগে আমি আর আইতাম না।
তা আমি কি পাই চলো, আমি তো তো ঘুরবার গেলে বেটে নলব লড়া ছাড় দেই, এতে দেখে ডরাইলু।
চাচা আইনের যে সব বলার না, গুতা খাইলে আমি আলকাই যায় খাট গিয়া, আমি আর আমি আইনের লগে আর যাইতাম না। কানা মানুষের লগে জীবনও যাবেন না ভিক্ষা করবার, নাহলে কইলে যে লাত্তি গুতা খায় খাওয়ায় না জীবন শেষ করে লাইব।